Abhisek talk YouTube চ্যানেলে সকলকে স্বাগত জানাই। আজ আমরা আলোচনা করব দ্বিতীয় শ্রেণী তৃতীয় পর্যায়ক্রমিক মূল্যায়নের অঙ্ক থেকে 1 নম্বর স্কুলের প্রশ্ন উত্তর নিয়ে। দেখো, প্রথমে আছে শূন্যস্থান পূরণ করো। কয়ের প্রশ্ন আছে, যাকে ভাগ করছি তাকে বলবো ভাজ্য। ক্ষয়ের প্রশ্ন, যা দিয়ে ভাগ করছি তাকে বলবো ভাজক। গয়ের প্রশ্ন, ভাগ করে যেটা পেলাম তাকে বলবো ভাগফল। ঘয়ের প্রশ্ন, আর ভাগ করা যাচ্ছে না তাকে বলবো ভাগশেষ। ইঙ্গয়ের প্রশ্ন, ঘড়িতে তিনটি কাঁটা থাকে, ঘন্টার কাঁটা, মিনিটের কাঁটা ও সেকেন্ডের কাঁটা। 2 নম্বর প্রশ্ন আছে, দেখো নিচের সমস্যাগুলির উত্তর দাও। 8 কিগ্রা সমান কত গ্রাম? উত্তর হবে 8000 গ্রাম। 17 কিগ্রা সমান কত গ্রাম? উত্তর হবে 1700 গ্রাম, সরি 17,000 গ্রাম। নেক্সট প্রশ্ন, 8 টাকা 50 পয়সা সমান কত পয়সা? উত্তর হবে 1 টাকা সমান 100 পয়সা, তাহলে 8 টাকা সমান 800 পয়সা যুক্ত 50 পয়সা সমান হয়ে যাবে 850 পয়সা। এরপরে ঘরের প্রশ্ন আছে, দেখো একদিন সমান কত ঘন্টা? উত্তর হবে 24 ঘন্টা। ইংরের প্রশ্ন, 9 মিনিট সমান কত সেন্টিমিটার? সরি 9 মিটার সমান কত সেন্টিমিটার? উত্তর হবে 9 মিটার সমান হচ্ছে 900 সেন্টিমিটার। এবার আছে দেখো সরল করতে বলা হয়েছে 7 যুক্ত 8 বিযুক্ত 3, তো 7-এর সঙ্গে 8 যোগ করলে আমাদের পেয়ে যাবো 15, আর তার সঙ্গে 3 বাদ দিয়ে দেবো, উত্তর হয়ে যাবে 12। ক্ষয়ের সরল আছে দেখো 25 যুক্ত 5 বিযুক্ত 13, তো 25-এর সঙ্গে 5 যোগ করলে হয় 30, 30-এর সঙ্গে 13 বাদ দিলে হয় 17। 4 নাম্বার আছে দেখো যোগ করো 81 টাকা 70 পয়সা যুক্ত 73 টাকা 38 পয়সা যুক্ত 41 টাকা 20 পয়সা। তো এখানে আমরা যোগ করে দেবো 81 টাকা 70 পয়সা, 73 টাকা 38 পয়সা এবং 41 টাকা 20 পয়সা। তো আমরা এই উত্তরটি পেয়ে যাব, ঠিক আছে। নেক্সট প্রশ্ন আছে দেখো বিয়োগ করো 15 টাকা 08 পয়সা বিযুক্ত 10 টাকা 02 পয়সা, তো বিয়োগ করলে পাবো 5 টাকা 6 পয়সা। গুণ করতে বলেছে 9 টাকা 75 পয়সার সঙ্গে 9 টাকা সঙ্গে 9 গুণ করতে বলেছে, তো দেখো 9 দশমিক এখানে 57, তো এখানে উত্তর পেয়ে যাবো আমরা 86 টাকা 13 পয়সা। এরপরে দেখো ভাগ করো 1 মিটার 30 সেন্টিমিটার ভাজিত 5, তো এখানে আমরা ভাগ করে দেবো।
নেক্সট প্রশ্ন আছে, গণিতের ভাষায় প্রকাশ করে সমাধান করো। 37টি নারকেল আছে, তিনজনের মধ্যে সমান সংখ্যায় ভাগ করে দিই, প্রত্যেকে কতগুলো গোটা নারকেল পাবে এবং কতগুলি নারকেল অবশিষ্ট থাকবে। তো দেখো ভাগ করতে হবে এখানে 37 যেহেতু সমান ভাগে ভাগ করতে বলেছে, তো 37 সঙ্গে 3 ভাগ করব, তো আমাদের তবে এটা উত্তর হয়ে যাবে, ঠিক আছে। অতএব এখানে 1 হবে। অতএব প্রত্যেকে 12টি গোটা নারকেল পাবে এবং একটি নারকেল অবশিষ্ট থাকবে। ক্ষয়ের প্রশ্ন আছে, এক কাপ চায়ের দাম 4 টাকা 50 পয়সা, একটা বিস্কুটের দাম 1 টাকা 50 পয়সা হলে এক কাপ চা ও একটা বিস্কুটের মোট দাম কত? যোগ করে দেবো, 4 টাকা 50 পয়সার সঙ্গে 1 টাকা 50 পয়সা যোগ।